ডাক্তারি পড়ুয়া ছাত্রীকে ধর্ষণের অভিযোগ উঠছে। দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজ, সেখানেই ঘটনা ঘটেছে। ডাক্তারি পড়ুয়া তাকে ধর্ষণের অভিযোগ উঠছে। 8:30 নাগাদ বাইরে বেরিয়েছিলেন এই দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়া। সহপাঠী ছাত্রের সঙ্গে ক্যাম্পাসের বাইরে যান তিনি। সেই সময় 5 যুবক তাদের আটকায়। ওড়িশার তরুণীকে রাস্তা থেকে তুলে নিয়ে যাওয়া হয়, কলেজের পেছনে জঙ্গলে নিয়ে যায়, আর সেখানেই ধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ ওঠে। ইতিমধ্যে এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ডাক্তারি পড়ুয়া ছাত্রীকে ধর্ষণের অভিযোগ। দুর্গাপুরে এক বেসরকারি মেডিকেল কলেজের ঘটনা। দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়া রাত 8:30 নাগাদ বাইরে বেরিয়েছিলেন, সহপাঠী ছাত্রের সঙ্গে ক্যাম্পাসে বেরিয়েছিলেন। সেই সময় 5 যুবক তাদের রাস্তা আটকায় এবং ছাত্রীকে তুলে নিয়ে যাওয়া হয়, কলেজের পেছনে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়, এমনটাই অভিযোগ উঠছে। ইতিমধ্যে এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ওড়িশার তরুণীকে রাস্তা থেকে তুলে নিয়ে গিয়ে কলেজের পেছনে জঙ্গলে নিয়ে যাওয়া হয় আর সেখানেই ধর্ষণ করা হয় বলে অভিযোগ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ডাক্তারি পড়ুয়া ছাত্রীকে ধর্ষণের অভিযোগ। দুর্গাপুর বেসরকারি মেডিকেল কলেজের ঘটনা। রাত 8:30 নাগাদ বাইরে বেরিয়েছিলেন দ্বিতীয় বর্ষের সেই ডাক্তারি পড়ুয়া। সেই সময় তার সঙ্গে তারই সহপাঠী এক ছাত্র উপস্থিত ছিলেন। ক্যাম্পাসের বাইরে তাকে 5 যুবক নিয়ে যায়, কলেজের পেছনে জঙ্গলে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয় বলে অভিযোগ। এই ঘটনার পর কি বলছেন পড়ুয়ার বাবা মা, শুনবো।
এখানে 9:30টায় 9টার মধ্যে একজন ছেলে, ওদের নামটা কি ওয়াসিম খান না কি ওয়াসওয়ালিয়া, ও বললো গুপচুপ খাবো চলো দেখি, সেদিকে ভুলে ওকে নিয়ে গেছে।
কোন দিকে?
আপনার গেট কাছে।
আচ্ছা।
তো গেট কাছে নিয়ে গেছে। আমরা তারপরে ও কি দুজন না তিনজন লোক এসে, যখন তিনজন লোক এসে গেছে, ও ছাড়িয়ে সেখানে ওকে পালিয়ে এসেছে। তার মধ্যে একজন ওকে রেপ করেছে, ওদের মোবাইল ছড়ে নিয়েছে। তারপরে 3000 টাকা দিলে মোবাইল দিব বললো, তার কাছে 200 টাকা ছিল, ও 200 টাকাও ছড়ে নিয়েছে। তারপরে আবার ওই ছেলেটা আবার সেখানে গিয়ে সেখানে 4-5 জন মতো ছিল সেখানে। যখন দেখছে ব্লিডিং হয়ে গেছে, তারপরে ওই ছেলে আবার যায় নিয়ে এসেছে।
ডাক্তারি পড়ুয়া ছাত্রীকে ধর্ষণের অভিযোগ, কলেজের পিছনে নিয়ে যাওয়া হয়, সেখানে ধর্ষণের অভিযোগ। বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ। বিশ্বজিৎ, ওড়িশার এই তরুণীকে ধর্ষণের ঘটনা ঘটলো, পুলিশের তরফ থেকে কি জানানো হচ্ছে, কারা ঘটিয়েছে এই ঘটনা?
দেখো, পুলিশ পুরো বিষয়টি তদন্ত করে দেখছে। গতকাল রাতে এই ঘটনা ঘটে বলে অভিযোগ এবং নির্যাতিতা এই দুর্গাপুরের শোভাপুরের যে বেসরকারি মেডিকেল কলেজ রয়েছে তার দ্বিতীয় বর্ষের ছাত্রী, এবং এই ঘটনার পরে যে অভিযোগ ওঠে সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্তে নামে এবং এই ঘটনার পরে পরেই তার পরিবারের লোকজন চলে আসে, নির্যাতিতার পরিবারের লোকজন। তাদের অভিযোগ হচ্ছে যে কর্তৃপক্ষ তাদেরকে সেইভাবে সহযোগিতা করছে না, অর্থাৎ মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। এবং তারপরেই দেখা যায় যে ওসি নিউ টাউনশিপ থানার, দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার ওসি তিনি আসেন এই হাসপাতালে এবং সেখানে যে নির্যাতিতা ভর্তি আছে যেখানে, তার সঙ্গে কথা বলেন, তার বয়ান নথিভুক্ত করেন। এর পরে পরেই দেখা যায় সিপিএম এর কর্মী সমর্থক নেতৃত্ব তারা হাসপাতাল চত্বরে আসেন এবং কর্তৃপক্ষের সঙ্গে কথা বলতে চান, কিন্তু তাদেরকে বাধা দেওয়া হয় এবং সেই সময় তারা ধস্তাধস্তিতে জড়ান, দুই পক্ষের মধ্যে ধস্তাধস্তি হয়। পরবর্তীতে কর্তৃপক্ষ কিছু বলতে না চাওয়ায় তারা একটি রুমের ভিতরে ঢুকে তারা ভেতর থেকে লাগিয়ে দেন এবং সেই নিয়েও একটা উত্তেজনা তৈরি হয় হাসপাতাল চত্বরে। পুরো বিষয়টি নিয়ে যে একটা ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে বলে অভিযোগ উঠেছে এই সিপিএম এর কর্মী সমর্থক বা নেতৃত্বের পক্ষ থেকে হাসপাতালের বা মেডিকেল কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে। এদিকে তদন্তে নেমে পুলিশ যেটা জানতে পেরেছে যে 8:30টার কিছু পরে এক সহপাঠীর সঙ্গে ওই নির্যাতিতা তরুণী হাসপাতাল ক্যাম্পাস যে রয়েছে, মেডিকেল কলেজ ক্যাম্পাস, এখান থেকে বাইরে বের হয় এবং তারপরেই তাদেরকে কয়েকজন যুবক ঘিরে ধরে এবং তাদের কাছ থেকে টাকা পয়সা নেয়, মোবাইলটা ছিনতাই করে নেয়। পাশাপাশি ওই তরুণীকে তারা টেনে হিঁচড়ে নিয়ে যায় জঙ্গলের মধ্যে, তারপরে তাকে ধর্ষণ করে বলে অভিযোগ। পরবর্তীতে সহপাঠী তাকে নিয়ে এসে ওখান থেকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে এসে তার চিকিৎসার ব্যবস্থা করে এবং বর্তমানে এই হাসপাতালেই চিকিৎসাধীন রয়েছে ওই নির্যাতিতা। কিছুক্ষণ পরেই উইমেন্স কমিশনের যিনি প্রতিনিধি অর্চনা মজুমদার, তার আসার কথা রয়েছে দুর্গাপুরে, কিছুক্ষণ পরেই তিনি চলে আসবেন। এদিকে পুরো ঘটনাকে কেন্দ্র করে একটা চাঞ্চল্য তৈরি হয়েছে দুর্গাপুরে।
একদম
বিরোধীরা অভিযোগ করছে যে এই রাজ্যে আইন শৃঙ্খলার যে অবনতি, একদিকে আরজি করের ঘটনা, তারপরে এই ধরনের ঘটনা বিভিন্ন হাসপাতালে হয়েছে। এবারে দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে বা বেসরকারি যে মেডিকেল কলেজ হাসপাতালে, সেখানে একজন দ্বিতীয় বর্ষের ছাত্রী এমবিবিএস পড়ুয়া, তার বিরুদ্ধে এই ধরনের একটা ঘটনা ঘটলো। সব নিয়ে একটা চাঞ্চল্য, একটা উত্তেজনা রয়েছে দুর্গাপুরে।
একদমই, বারবার এই ধর্ষণের ঘটনা ইতিমধ্যেই চাঞ্চল্য শুরু হয়েছে।
বৃষ্টি।
ধন্যবাদ বিশ্বজিৎ। এই ঘটনার পর দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজ, সেখানে নিরাপত্তা রক্ষীরা কি বলছেন শুনবো।
সেটা তো আমি বলতে পারবো না।
সেটা হয়েছে, কাল রাত থেকে ঘটনা ঘটেছে।
আপনি কি একটু বলবেন কি হয়েছিল? আপনাদের নিরাপত্তা
একটু দাঁড়ান। No comments now, I cannot.
আপনাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে তো, একটা মেয়ে রাতের বেলায় বেরোলো কিভাবে?
এই ঘটনায় দুর্গাপুর বেসরকারি মেডিকেল কলেজের স্টুডেন্টস যারা ডাক্তারি পড়ুয়া তারা রীতিমতো ক্ষোভে ফেটে পড়েছেন। কি বলেছেন তারা শুনবো।
মধ্যে বিশ্বাস করা যায় না, এটা এখানে এই 2 মিনিটের রাস্তা, এখানে এরকম হচ্ছে। ম্যানেজমেন্ট ভেতরে বসে আছে, কেউ বেরোচ্ছে না কথা বলার জন্য। আপনারা বলুন, সবাই কথা বলতে এসছে, সবাই নিরাপত্তাই তো ব্যাপার, নিরাপত্তা নেই বলে তো এসছে সবাই এখানে।
এই ঘটনায় তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ তিনি কি বলছেন শুনবো।
এই ঘটনা অনভিপ্রেত, ঘটনা দুর্ভাগ্যজনক, কিন্তু কি হয়েছে, কিভাবে হয়েছে এটা না জেনে আমরা এর মধ্যে কোনো অন্য মন্তব্য করতে চাই না। শুধু সিপিএম বা বিজেপিকে বলবো, দয়া করে আপনারা মাথা ঘামাবেন না, কারণ সিপিএম মানে তো ডক্টর অনিতা দেওয়ান, যাকে গাড়ি থেকে নামিয়ে ধর্ষণ করে খুন করা হয়েছিল। বিজেপির রাজ্য মধ্যপ্রদেশে কদিন আগে নার্সকে ভেতরে ঢুকে হসপিটালের মধ্যে ফেলে খুন করা হয়েছে। বিজেপি শাসিত রাজ্যগুলোয় পরপর ঘটনা চলছে, পরপর। অন্যদিকে সিপিএম জমানায় পরপর। আমরা একটি ঘটনাকেও জাস্টিফাই করছি না। আমরা চাই এ ধরনের ঘটনা একেবারে না ঘটুক। আরজি করে 24 ঘন্টার মধ্যে Kolkata পুলিশ অ্যারেস্ট করে নিয়েছিল এবং সিবিআইও পরবর্তীকালে দেখেছে Kolkata পুলিশ যাকে অ্যারেস্ট করেছিল, Kolkata পুলিশের তদন্ত ঠিক ছিল।
এই ঘটনায় স্থানীয় বিজেপি নেতৃত্ব কি অভিযোগ করছেন শুনবো।
মেয়ের মা বাবা বলছে, মেয়ে বলছে, এবং পুলিশ এসেছিল। আমরা পুলিশকে রিকোয়েস্ট করছি যাতে পুলিশ যারা অপরাধী তাদেরকে যেন খুব তাড়াতাড়ি অ্যারেস্ট করে। তা আপনারা দেখতে পাচ্ছেন তো আরজি করের মতো ঘটনা, এখানে দুর্গাপুরটা আস্তে আস্তে আরজি করের মতো হয়ে যাচ্ছে এবং কোথাও কোনো সেফটি বলে কিছু নাই। পশ্চিমবঙ্গে কোনো মেডিকেল কলেজ, কোনো মেডিকেল হাব, কোথাও কোনো সেফটি নাই, কোনো হসপিটাল সেফটি নাই। মানুষের অবস্থা বহুত খারাপ। প্রত্যেকটা দায়ী হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং 2026-এ এদের যে গদি চেঞ্জ হবে সেটা বুঝতেই পারছেন আপনারা।
এই ঘটনায় সিপিএম তারা রীতিমতো বিক্ষোভ করছেন, কি বলছেন তারা শোনাবো।
বন্ধ করে চলে গেছে, তার মানে এরা হচ্ছে নিজেরা সব সেটিং করে নিয়েছে।
হ্যাঁ, গেটে আমাদেরকে বলছে যেতে পারবেন না। আমরা কেন যেতে পারবো না? আমরা তো কাউকে ডিস্টার্ব করতে চাই না। আমরা ম্যানেজমেন্টের সঙ্গে দু তিনজন কথা বলতে চেয়েছিলাম, দু তিনজন।
আমরা কথা বলতে চাই। 1 ঘন্টা দাঁড়িয়ে থাকার পরেও তারা আমাদের কোনো রেসপন্স করেনি। আমরা বাধ্য হয়ে ঢুকেছি। বাধ্য হয়ে ঢোকার পরেও আমাদের আটকে দেওয়ার চেষ্টা করা হয়েছে। আমরা সেই জন্য এখন জোর করে ঢুকেছি। এসছি, এসে এখানে যা দেখছি যে অ্যাডমিনিস্ট্রেশনের কেউ নেই, ফাঁকা ঘর, অন্ধকার। সুতরাং আমরা জানি যে এখানে কোনো অ্যাডমিনিস্ট্রেশন বলে কোনো জিনিস নেই, নিয়মিতভাবে এই ঘটনা ঘটে থাকে।
ডাক্তারি পড়ুয়া ছাত্রীকে ধর্ষণের অভিযোগ। দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজ দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণ, কলেজের পেছনে জঙ্গলে নিয়ে গিয়ে ধর্ষণ করার অভিযোগ উঠছে। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার। অর্চনা ম্যাম, আপনাকে নিউজ টাইমে অনেক স্বাগত। আপনারা কিছুক্ষণের মধ্যেই আর এই দুর্গাপুর বেসরকারি মেডিকেল কলেজে যে ঘটনা ঘটেছে সেখানে আপনারা পৌঁছবেন, কি বলবেন? রাজ্যে একের পর এক এরকম ধর্ষণের ঘটনা ঘটছে, আর সেরকম কলেজ ক্যাম্পাসে এই ধরনের ঘটনা।
কি বলবো, আমরাও Kolkata য় বড় হয়ে ওটা Kolkata র মেডিকেল কলেজ থেকে পাশ করা ডাক্তার। আমাদের সময় কেউ স্বপ্নেও ভাবতাম না যে একজন ডাক্তার বা ডাক্তারি পড়া স্টুডেন্টের দিকে কেউ চোখ উঁচু করে তাকাবে। আমরা রাতে দিনে 24 ঘন্টা হাসপাতালে বসের মতো ঘুরে বেড়াতাম, রোগীর চিকিৎসা করতাম, অহংকারের সাথে চলতাম, সম্মান নিয়ে চলতাম। আর আজকে দেখুন, আরজিকর থেকে শুরু করে ল কলেজ, ল কলেজের পরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ, তারপরে মেদিনীপুর, সেখান থেকে পাঁশকুড়া হাসপাতাল করে এলাম। মানে প্রতি অল্টারনেট মাসেই আমরা একটা করে কলেজ, মেডিকেল কলেজ, ল কলেজের মেধাবী মেয়েরা কিভাবে ধর্ষিত হচ্ছে, কিভাবে তাদের উপরে শারীরিক নির্যাতন এবং অপমানগুলো হচ্ছে, এগুলো আমরা খবর পাচ্ছি টিভির পর্দার মাধ্যমে বা কোনোভাবে। অথচ এই জায়গায় দোষী কিন্তু আজ পর্যন্ত গত 15-20 বছরে আমরা দেখিনি কোনো ধর্ষক বা কোনো মার্ডারার বা কোনো ক্রিমিনাল তার ফাঁসি হয়েছে বা অ্যাবসলিউট সাজা হয়েছে, যাবজ্জীবন হয়েছে। এমনকি আমরা কামদুনি কেসেও কোনো উত্তর দিতে পারি। সেই জায়গায় দাঁড়িয়ে যারা ক্রিমিনাল তারা মনে করে যে তাদের ভয়ের কোনো কারণ নেই, তারা ঠিক বেঁচে বেরিয়ে যাবে। সময়ের পর সময় পায় এবং যারা ভিকটিম তাদের পরিবার কোনো সুরাহা পায় না। এনসিআরবি ডেটা বলছে ওয়েস্ট বেঙ্গল সারা দেশের মধ্যে 4 লক্ষের ওপরে crime on women case pending. কেন কেন ফাস্ট ট্র্যাক কোর্টে, কেন পুলিশের তৎপরতায় কেন এগুলোর বিচার হয়নি? কেবলমাত্র 3% কেসের বিচার হয়েছে, বাকি 97% প্রায় 96.7% কেস এখনো কেস হ্যাঙ্গিং, বছরের পর বছর চলছে এই কোর্ট থেকে ওই কোর্ট। যারা মারা গেল, যারা রেপ হলো, যারা মার্ডার হলো, তারা বিচার পাচ্ছে না। আর যারা দোষী, যারা রেপ করছে, মার্ডার করছে, তারা দিব্যি ঘুরে বেড়াচ্ছে, সমাজের মূল স্রোতে মিশে থাকছে। এই যে প্রশাসনের গাফিলতি এবং পুলিশের তৎপরতার অভাব, এবং আমরা বলবো সবচেয়ে বড় কারণ হলো পুলিশ সঠিক রিপোর্ট করছে না। এই এক্ষুনি আমি নানুরের একটা কেসে থেকে বেরোচ্ছি, নানুর থেকে, সেখানে একটি মেয়েকে ক্লাস 8-এর মেয়ে, সে 15-16 বছরে 62 কেজি ওজন, 5 ফুট 5 ইঞ্চি, সুন্দর মেয়ে, টিউশন থেকে ফিরে তার বডি 7 দিন পরে পাওয়া গেল। 7 দিন থানায় মা বাবা মাথা ঠুকলো, পুলিশ কিচ্ছু করলো না। এবং আজকে পুলিশ আমাদের কাছে রিপোর্ট জমা দিয়েছে আত্মহত্যা করেছে বলে। তার পাড়া প্রতিবেশী সকলের সঙ্গে কথা বললাম, কেউ বিশ্বাস করে না সে আত্মহত্যা করেছে, তার পরিবার তো করেই না, এবং তার কোনো কিছুই হলো না, ফোরেন্সিক রিপোর্টও এলো না। পুলিশ কিন্তু চার্জশিট জমা দিয়ে দিল সুইসাইড বলে। এই রাজ্যে সুইসাইডের ঘটনা শুধু ওই এনসিআরবি ডেটাতে 492টা। এত সুইসাইড কোত্থেকে আসে? যা কিছু রেপ, যা কিছু ওই ঘটনাগুলো ঘটে সেগুলোকে সুইসাইড বলে পুলিশ চালিয়ে দেয়। এই রাজ্যে এই ঘটনাগুলো অহরহ ঘটছে। আমরা কত করব বলতে পারেন? যতক্ষণ না পুলিশ, যতক্ষণ না প্রশাসন তারা নিজের মন থেকে এই যে নিজের ঘরের মেয়ের হলে কি হবে সেটা না ভেবে এগিয়ে আসেন, সবাই একসাথে কাজ না করেন এবং দোষীদের শাস্তি না দেন এবং এই জিনিসগুলো সুরাহা না হয়, তাহলে কিন্তু ঘটনা উত্তরোত্তর বৃদ্ধি পাবে, মেয়েদের সম্মান আর থাকবে না। আমাদের এখানে রাজ্যে যে মেধাবী মেয়েরা কলেজে পড়তে যায়, ডাক্তারি পড়ুক আর ওকালতি পড়ুক, সেই মেয়েগুলোর কে ভোগ্য পণ্য হিসাবে কলেজ ব্যবহার করছে এবং কিছু লোক যারা কন্ট্রোল করে তারা এগুলো তাদের মেয়েগুলোর উপর এসব অসভ্যতা করছে এবং কোনো কিছু হচ্ছে না তাদের, তারা দিব্যি ঘুরে বেড়াচ্ছে।
ম্যাম, আপনারা তো আর কিছুক্ষণের মধ্যেই সেখানে পৌঁছবেন, আপনারা কি নির্যাতিতার সঙ্গে কথা বলবেন? আপনাদের তরফ থেকে আপনারা কি পদক্ষেপ নেবেন?
অবশ্যই বলবো, ওর সাথে কথা বলবো, ওর বন্ধুদের সাথে কথা বলবো, কলেজের প্রিন্সিপাল, অথরিটি, ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলবো, ক্রাইম সিন দেখবো, প্রত্যেকটা কাজ করবো। আমার যেটা ডিউটি, আমাদের কমিশনের যা কাজ, আমি এক চুল তাতে খামতি রাখবো না। এইভাবে চলতে পারে না পশ্চিমবঙ্গের মেয়েদের ভবিষ্যৎ। আমার মেয়েকে আমি কলেজে কি বলে পাঠাবো? আমিও তো বাংলার মেয়ে।
বেশ, ধন্যবাদ ম্যাম।